ইন্ডিয়ান ব্যাঙ্ক গোহগ্রাম শাখায় উত্তেজনা, গ্রাহকরা ক্ষুব্ধ সন্দীপ ঘোষের অপসারণে। পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত ইন্ডিয়ান ব্যাংকের গোহগ্রাম শাখায় সোমবার ব্যাপক উত্তেজনা ছড়ায়। গ্রাহক পরিষেবা কেন্দ্রের প্রতিনিধি সন্দীপ ঘোষকে সরিয়ে অন্য একজনকে দায়িত্ব দেওয়াকে কেন্দ্র করে প্রায় 1 থেকে 1.5 হাজার গ্রাহক ব্যাংক চত্বরে বিক্ষোভে সামিল হন।
আবার চড়া হবে, আবার চড়া হবে। জনতা আবার খেপবে। না, এসে বাড়াবাড়ি করবে, সেরকম কেউ মেনে নেবে না।
আর ও ভালো, আমরা ওকে চাই। হ্যাঁ। আর কাউকে চাই না। বুঝতে পারছো? আমার
একটু টাইম লাগবে, থোড়া সা একটু টাইম।
আমরা কাউকে চাই না, আমরা বোকা শোকা মানুষ, আমরা বোকা।
উপস্থিত গ্রাহকদের দাবি, সন্দীপ ঘোষ দীর্ঘদিন ধরে দক্ষতার সঙ্গে পরিষেবা দিয়ে এসেছেন। তার আইডি হঠাৎ করে বন্ধ করে নতুন কাউকে বসানোয় ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রাহকরা। তারা দাবি তোলেন, সন্দীপ ঘোষকে অপসারণ করা যাবে না।
এর মেন কারণ হচ্ছে, আমাদের এখানে একটি গ্রাহক সেবা কেন্দ্র আছে, তার সন্দীপ ঘোষ, উনি আমাদেরকে দীর্ঘদিন আমাদের এলাকার সমস্ত গ্রাহককে, সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে এসেছে। ওনার বিরুদ্ধে কোনো রকম কোনো সমস্যা আসেনি। হঠাৎ করে শুনতে পেলাম যে ওনার আইডিটাকে নাকি বাতিল করা হচ্ছে। এলাকার মানুষ শুনতে পেয়ে সব এখানে জড়ো হয়েছে, জমায়েত হয়েছে, যাতে সন্দীপ পুনরায় তার আইডি ফেরত পেয়ে মানুষের পরিষেবা দিতে পারে, সেই জন্য এই জমায়েত।
জানা গেছে, গত 4 থেকে 5 মাস ধরে গ্রাহক সেবা কেন্দ্রটি বন্ধ থাকায় বহু গ্রাহক ভোগান্তির শিকার হন। এই পুঞ্জীভূত ক্ষোভ আজ ফেটে পড়ে।
এত মানুষের
বিষয় আছে, আমার সন্দীপ না একটু বেশি আছে, হ্যাঁ, ছিল বলবো। তো ওরে কোম্পানি কিছু অ্যাকচুয়ালি নতুন ডিভাইস, অ্যান্ড্রয়েড ডিভাইস নিতে জন্য বলেছিল। তো সন্দীপ হতে পারে নেই নাই, যে ফাইন্যান্সিয়াল কন্ডিশন या কি ছিল আমি জানি না, वो डिवाइस नहीं ले पाया, जिसके लिए उसको अत्यार्थी ने टर्मिनेट कर दिया है, ठीक है। तो इसी के लिए संदीप को अपना ये लोग को जमा किया है। দেখুন, আজকে তো আমি জেনেছি, এটা আমার ছিল না, কিন্তু আজকে আমি এটা জেনেছি। আর আমি অক্টোবর মাসে জয়েন করেছি, এখন পর্যন্ত এরকম তো এখন কিছু নাই, কিন্তু আজকে আমি এই যে জেনেছি, তো আমি এটা অবশ্যই মাইন্ডে রাখবো আর ফিউচারে এটা দেখবো কি এরকম ঘটনা এখন আর হয় না, যদি এখন ছিল তো।
পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সাময়িকভাবে ব্যাংকের পরিষেবা বন্ধ হয়ে যায়। পরে গ্রাহকদের পক্ষ থেকে একটি লিখিত আবেদন ব্যাংক ম্যানেজারের হাতে তুলে দেওয়া হয়, যেখানে সন্দীপ ঘোষকে পুনরায় দায়িত্বে ফেরানোর দাবি জানানো হয়। ব্যাংক ম্যানেজার জানান, তিনি বিষয়টি গুরুত্ব সহকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন এবং আশা করেন শীঘ্রই সমস্যার সমাধান হবে। ব্যাংক ম্যানেজারের আশ্বাসে পরিস্থিতি শান্ত হয় এবং গ্রাহকরা ব্যাংক চত্বর ত্যাগ করেন।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।